আপনি কি জানেন প্রতি দশটি স্টার্টআপের মধ্যে নয়টি ব্যর্থ হয়, তাও আবার মাত্র তিন বছরের মধ্যে। আপনি হয়তো নিজের একটা বিজনেস শুরু করতে চাচ্ছেন, কিন্তু এই ব্যর্থতার কথা শুনে হয়তো ভয় পাচ্ছেন। ভয় পাওয়ার কিছুই নেই। পাঁচটা রিয়েল কারণ আমি আপনাদের বলবো যে কারণগুলো ব্যর্থতা হওয়ার জন্য দায়ী। কিভাবে আপনি এই ফাঁদ থেকে রক্ষা পাবেন সেটারও উপায় বলে দেব। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। অলরেডি আপনি যদি তা করে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথম কারণ হচ্ছে প্রোডাক্ট ভালো ঠিক আছে, কিন্তু মার্কেটে কি দরকার এটা না জানা। সেকেন্ড কারণ হচ্ছে আপনার স্টার্টআপ বিজনেসে অদক্ষ বা ফ্রেশার লোক নিয়োগ দেওয়া এবং কিছু ছোট ছোট সেক্টরগুলোর জন্য আলাদা আলাদা লোক নিয়োগ দেওয়া। এতে করে আপনার কাজের কাজ কিছুই হয় না, শুধু আপনার কস্টিংটা বাড়ে। তিন নম্বর কারণ হচ্ছে টাকা নেই তাই মার্কেটিং হচ্ছে না, আর মার্কেটিং না হলে তো মানুষ আপনাকে চিনবে না বা আপনার প্রোডাক্টকে চিনবে না। চার নম্বর কারণ হলো কাস্টমারের ফিডব্যাক না নেওয়া। ইগো থেকে হোক বা আলসেমি থেকে হোক কাস্টমারকে একটা ফোন দিতে হবে, যে প্রোডাক্টের ফিডব্যাক নেওয়া লাগবে, এই কাজটা অনেকেই করে না। কাস্টমার ফিডব্যাক যদি আপনি প্রপারলি না নিতে পারেন তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন? কাস্টমার ফিডব্যাক না নেওয়ার কারণে আপনার পুরনো কাস্টমার তখন আস্তে আস্তে হারায় যাবে আর আপনি সারা জীবন নতুন কাস্টমার খুঁজতে থাকবেন। পাঁচ নম্বর কারণ হচ্ছে এই সব প্রবলেম যখন একটা মানুষ ফেস করে তখন তার নিজের উপর বিশ্বাস থাকে না যে না, আমাকে দিয়ে মনে হয় হবে না। একটা কথা মনে রাখবেন, ধৈর্য না থাকলে কিন্তু আপনি সফল হতে পারবেন না। এখন আসি সমাধান নিয়ে। প্রথম সমাধান হচ্ছে আপনার প্রোডাক্ট ঠিক আছে, প্রোডাক্ট ভালো, কিন্তু আপনি যখন সেই প্রোডাক্ট নিয়ে কাজ করতে যাবেন সেই প্রোডাক্টটা স্টক করার আগে মার্কেটে আপনাকে রিসার্চ করতে হবে, মানে মার্কেটে যাচাই বাছাই করতে হবে আপনার যে প্রোডাক্ট সেই প্রোডাক্টে মার্কেটে গ্রাহকদের কাছে কেমন চাহিদা আছে এবং সেই প্রোডাক্টটা তারা কোথা থেকে কিনছে, যারা এখন বর্তমান মার্কেটে যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টের কোয়ালিটি কেমন আর আপনারটার কোয়ালিটি কেমন, এই বিষয়গুলো একটু, বা প্রাইজিং একটা ইস্যু, প্রাইস তারা কততে সেল করছে, আপনার প্রাইস কতটুকু, এই বিষয়গুলো আপনাকে আগে থেকে রিসার্চ করতে হবে। তারপরে আপনি হচ্ছে মার্কেটে নতুন প্রোডাক্ট বা আপনার প্রোডাক্ট স্টক করবেন এবং সেল করবেন। তাহলে আপনার হচ্ছে যে প্রোডাক্ট নষ্ট হবে না, ডেট এক্সপায়ারি হবে না, আপনার যে প্রোডাক্টটা কিনবেন আপনার টার্গেটেড অডিয়েন্স বা টার্গেটেড কাস্টমারের কাছে যখন আপনি সেল করতে পারবেন তখন কিন্তু একটা প্রফিট অবশ্যই আসবে। দুই নম্বর সমস্যার সমাধান হচ্ছে আপনার স্টার্টআপ বিজনেসে আপনি কখনোই অদক্ষ বা ফ্রেশার লোক নিয়োগ দেওয়া যাবে না। আপনি ততদিন আপনার কোম্পানিতে ফ্রেশার বা অদক্ষ লোক নিয়োগ দিবেন না যতদিন না পর্যন্ত আপনি কোনো লিডার আপনার টিমে তৈরি করতে পারছেন। অফিস ম্যানেজমেন্টের জন্য এমন লোক নিয়োগ দিতে হবে যাদের মধ্যে একাধিক স্কিল থাকবে, তাহলে আপনার খরচটাও একটু কমে যাবে। তিন নম্বর প্রবলেমের সমাধান হচ্ছে আপনি বিজনেস শুরুর আগে আপনি একটা ক্যালকুলেশন করবেন যে আপনার যে অ্যামাউন্টের বিজনেস সেই অ্যামাউন্ট আপনার মার্কেটিং কস্ট আগামী তিন মাসে কতটুকু হতে পারে, বা আপনার তিন মাসের যে সম্পূর্ণ কস্টিং, সেই কস্টিং আপনার অফিস ম্যানেজমেন্ট বা মার্কেটিং, এমপ্লয়ি, আদার্স যে কস্টগুলো থাকবে সেই কস্ট আপনি ক্যালকুলেশন করবেন। করার পরে তিন মাসের কস্টিংয়ের টাকা যখন আপনি জমাইতে পারবেন, ঠিক তখন আপনি বিজনেস শুরু করবেন। তাহলে প্রথম মার্কেটিংয়ের যে বাধা, সে বাধাটা আর আসবে না। চার নম্বর সমস্যার সমাধান হচ্ছে আপনার একটা প্রপার মেন্টর দরকার বা প্রপার মেন্টরের গাইডলাইন দরকার, তাহলে আপনি সঠিক রাস্তায় চলতে পারবেন। আর পাঁচ নম্বর সমস্যার সমাধান হচ্ছে আপনি যখন বিজনেসে ফেল করবেন তখন সেই ফেইলরকে স্ট্রেংথ হিসেবে নিতে হবে। শিক্ষা নিয়ে পরবর্তীতে যেন আর ওইরকম বাধা আপনার সামনে না আসে সেটা আপনাকে রিকভারি করতে হবে এবং নিজের প্রতি কখনো বিশ্বাস হারানো যাবে না, কারণ আপনি সফল হতে অবশ্যই পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর কমেন্টে আপনার মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আপনার জন্য রইল শুভকামনা।